কমিশন তো ওখানে বারবার বলছে, চিল্লে চিল্লে শুনছেন আপনাদের সামনে, আমি তো সব জায়গায় লিস্ট জমা দিয়েছি, তবুও কেন হচ্ছে কে রায়টা এরকম দিল? আচ্ছা, তা আপনি পেপারে দিয়ে দিন না, তাই না? পেপারে নাম, ঠিকানা, স্কুলের নাম, মানুষ জেনে যাক, হ্যাঁ সত্যি সত্যি কমিশন দিয়েছে, দিয়েছে। এদের আপনারা পরীক্ষা নিয়েছেন, টাকা ফর্ম ফিল আপ হয়েছে, পরীক্ষা নিয়েছেন, রেজাল্ট বার করে দিয়েছেন, মধ্যশিক্ষা পর্ষদ তাদের চাকরি দিয়েছে। তাহলে আপনারা বলবেন না কারা অযোগ্য? এত ভয় কিসে? কার জন্যে ভয়? কার জন্যে ভয় আমি জানি। কমিশনে যারা কাজ করছেন তারা অধ্যাপক, আমলা ফামলা টাইপের, আমি জানি না তারা এত হচ্ছে কে মাথাটাকে কার কাছে হচ্ছে কার পায়ে ঠুকছে আমি বুঝি না। যে আমি সত্যিটা সত্যির সঙ্গে বলবো, আপনারা অধ্যাপক, তাহলে কলেজের ছেলেমেয়েরা কি শিখবে? আধুনিক ছাত্রছাত্রীরা তারা কি শিখবে? আপনার রাতারাতি দিক না, আজকালের মধ্যে পেপারে 3-4টে পাতা, টাকার তো অভাব নেই, বিজ্ঞাপন সবসময় দিচ্ছে, তাহলে এটা বিজ্ঞাপন দিয়ে দিক না, 5 পাতা জুড়ে বিজ্ঞাপন দিয়ে দিক, আর ওয়েবসাইটে দিয়ে দিক নাম ঠিকানা, তাহলে মানুষ বুঝে যাবে এই কজন এরা এই হয়েছে। সেটা তো পারবে না কোনো দিন, সঠিক হিসেব নাই, এখনও বলছি সঠিক হিসেব নাই, মানে দিতে গেলেই জানে কোথায় যোগ্য তার ঘাড়ে চলে যাবে, আর অযোগ্য তার কাছে চিঠি যাবে না। না হলে আপনি বলুন যে সেই দিন রাতে তো এসে অযোগ্যদের লিস্ট দিয়ে দেওয়া উচিত ছিল, মানুষ জেনে যাক কার অযোগ্য। তার মানে এর ভিতরে এমন এমন লোক জড়িত আছে যাদের নাম জেনে গেলে রাজ্যের মানুষজন এই সরকারকে ভিখিরি করে ছেড়ে দেবে, যে এত দুর্নীতিগ্রস্ত সরকার আগে যাক, যে পারে আসুক গে। এখন মানুষের এই অবস্থা হচ্ছে, যে পারে আসুক গে, আগে এই সরকারটা চলে যাক। এবং সেই জন্যেই ওই নামগুলো প্রকাশ করছে না। আর নাম প্রকাশ করলে তার তো মান সম্মান সব চলে যাবে। এখন তো অনেকে বুঝতে পারছে না কারা, দেখবেন ওখানে যারা আছেন এসছে না, আমার কাছে খবর আছে, আমি তো বললাম আমার 2210 জন পাশ করেছিল 2016-তে। আমার কাছে খবর আছে যে আমাদের সে বলছে মাস্টারমশাই আপনার কাছে পড়ে এখন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, মানে কি বলো, মানে ইনচার্জ হয়ে আছি। তো একজন গেছে, সে কিন্তু অযোগ্য, সে ওই ওখানে আছে, বুঝতে পারছি, ওখানে আছে। যে।